নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। এই তো শিবির আসছে। ইসলামী ছাত্র শিবির। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুরের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা ছাত্রনেতা সরোয়ার হোসেন। আসসালামু আলাইকুম, প্রিয় ছাত্র জনতা। দীর্ঘ সময় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সম্মুখ সারির আমার প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, প্রিয় সাংবাদিক বৃন্দ, সবাইকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের রক্তিম শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, 2006 সালের 28 অক্টোবর ছাত্র জনতাকে হত্যার মধ্য দিয়ে খুনি হাসিনা আমরা বলতে চাই, খুনি তাকিয়ে থাকো, যাদের এদেশকে বিতাড়িত করতে চেয়েছিলে, সবাই পরিবর্তনে তোমরা হারিয়ে গিয়েছো। এদেশের আপামর ছাত্র জনতা তোমাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। এটা ভারতীয় আগ্রাসন আর চলবে না। আমরা বলতে চাই, ছাত্র জনতা পথে দাঁড়িয়ে আজকে রাষ্ট্রের গঠিত হয়েছে, তাদের রক্তের প্রতিদান দিতে পারি নাই। অনতিবিলম্বে জুলাই ঘোষণা করতে হবে, দিতে হবে, এটা বাস্তবায়ন করতে হবে। প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র নির্বাচন চালু করতে হবে। খুনিদের বিচার নিশ্চিতের মাধ্যমে এদেশে নতুন সরকার প্রণয়ন করার মাধ্যমে এই বাংলাদেশকে আবার ঢেলে সাজাতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। ইনকিলাব জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ব্যাপক পর্যাপ্ত গরম পড়তেছে, আমরা উপস্থাপনা ছাড়াই কথা বলছি। যারা আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়, আমরা পৃথিবীতে আসছি মৃত্যুবরণ করার জন্য। এই মৃত্যুবরণ করার জন্য আসছি, বিচার আমরা পারবো না ইনশাআল্লাহ।
পাশাপাশি আগামী দিনে নতুন কোন স্বৈরাচার মাথা চাড়া দিয়ে দিতে চাই, আমরা বলে দিতে চাই, আমরা রাস্তা শিখেছি, আন্দোলন শিখেছি, গুলির সামনে বুক পেতে দিতে শিখেছি। আমাদেরকে কোনো ভয় দেখিয়ে বিচারহীনতার সামনে দাঁড় করাবে না।
সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা, সবাইকে বিপ্লবের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি অল্প কিছু কথা বলবো। আর এই ছবিটা আনছি, আপনারা যাতে ভুলি না যান, এই জন্যই আনছি। আচ্ছা, এই যে আন্দোলন সংগ্রাম হয়েছে, কোন মন্ত্রী মিনিস্টারের ছেলে মারা গেছে? আমাদের সাধারণ ছাত্ররা, ছাত্রীরা মারা গেছে। কোনো মন্ত্রী মিনিস্টারের ছেলেরা এখানে মারা যায় না, তারা আন্দোলন আসে না। তাহলে আজকে মনে করেন এই আপনারা এটা জানেন, আপনার জামাতের যে ফয়েজ, ডাক্তার ফয়েজ সাহেবকে তিনতলা থেকে মারি ফেলাই দিছে, ঠিক আছে? কিন্তু আমার এই ছেলেরে, এ মুজিব তাহেরের ছেলে টিপু ডাইরেক্ট উড়াই লই চলে গেছে, নি সরাসরি গুলি করি আবার ওইখান থেকে তারে নিচে ফেলাই দিছে। তাহলে আমি একজন বাবা, আমার একটা ছেলে টালাবাজার ডিগ্রি কলেজে লেখাপড়া করতো। এবার কথা ছিল ওরা বনিগঞ্জের কলেজে লেখাপড়া করবে, তা আমার ছেলের ভাগ্য হয় না, ও দুনিয়ার থেকে চলে গেছে। আমি একজন বাবা, আমি কি সহ্য করতে পারি? তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই মুজিব তাহেরের ছেলে টিপু, যারা যারা এখানে সন্ত্রাসগিরি করছে বাংলাদেশে, এই লক্ষ্মীপুরে, তাদেরকে যেখানে থাকুক ওইখান থেকে আনি তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড়াক এবং তাদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াক। এটাই আমার শেষ কথা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ছাত্র সমাজ, প্রিয় লক্ষ্মীপুরবাসী, আপনারা জানেন, গত বছরের আজকের এই দিনে 33তম আজকের এই জুলাইয়ে আপনাদের স্মরণ করে দিতে চাই।
সাধারণ সাহসী ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আজকের এই জুলাই বিপ্লব পরবর্তী পূর্তি উপলক্ষে, এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই র্যালিতে ছাত্র শিবিরের সংগ্রামী শহর সভাপতি, ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি সংক্ষেপে আমি দুইটি কথা বলেই আমার কথা শেষ করব। ছাত্র শিবির কোনো অছাত্র, কুছাত্র, টোকাইদেরকে নিয়ে কোনো কর্মসূচি পালন করে না। ছাত্র শিবির নিরেট ক্যাম্পাসের ছাত্রদেরকে নিয়ে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে।
রানিং ছাত্ররাই ছাত্র শিবির করে। যাদের ছাত্রত্ব নেই, যাদের বয়স হয়ে গেছে, যাদের ছেলে মেয়েকে বিয়ে হয়েছে, তারা ছাত্রদের নেতৃত্বে থাকাটা লজ্জাজনক, লজ্জাজনক। আপনারা আজকে কাকে বলছেন সংগঠন? আপনারা ভুলে গেছেন, মাত্র বিপ্লবের 4 দিন আগে ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে ছাত্রলীগ। শুধুমাত্র ছাত্র শিবিরকে যদি ভয় পায়, ছাত্রলীগকে ভয় পেয়েছে, ছাত্র শিবিরকে ভয় পেয়েছে শুধুমাত্র আওয়ামী লীগ। জীবন দিয়েছে আবু সাঈদ, যে ছিল ছাত্র শিবিরের সাথে।
সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী লক্ষ্মীপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাত। আজকের এই জুলাই বিপ্লবের স্মরণে আজকে ইসলামী ছাত্র শিবির লক্ষ্মীপুর শহর এবং জেলা শাখার উদ্যোগে এই বিশাল ছাত্র র্যালি প্রমাণ করে আগামী দিনে যেই কোনো বৈষম্য বিরোধী, বৈশাসিকতা, গণতন্ত্র বিরোধী, গণবিরোধী, জনবিরোধী যেই কোনো শক্তির বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবিরেই এদেশের সাধারণ ছাত্র গণমানুষকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলতে সম্ভব।
ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ আজকের এই র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত সম্মানিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ, জুলাই আগস্ট আন্দোলনের সম্মানিত আহতবৃন্দ, সংগ্রামী লক্ষ্মীপুরবাসী, প্রিয় জুলাই যোদ্ধারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জুলাই বিপ্লবের এক বছর অতিক্রম করেছি, সেজন্য জুলাই বিপ্লবের উপলক্ষে সবাইকে জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি বর্তমান সরকার 2000 শহীদ ভাইদের 2000 শহীদ ভাইদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে, 50,000 ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে আছে। এক বছরেও বিপ্লবের অপরাধী তাদের বিচার সুনিশ্চিত করতে পারেনি। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি এখন পর্যন্ত জুলাই সনদ প্রস্তুত করতে পারেনি। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি জুলাই সনদে যে খসড়া প্রস্তুত করা হয়েছে সেখানে আপামর ছাত্র জনতার জুলাই আন্দোলনের শহীদ এবং আহতদের যে অবদান সেটা পুরোপুরি স্থান পায়নি। আমরা সেখানে তার জন্য আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই। অবিলম্বে এই জুলাই সনদ আবার সংশোধন করতে হবে। এদেশের আপামর ছাত্র জনতার আকাঙ্ক্ষায় জুলাই সনদে স্থান দিতে হবে।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ঠিক গত বছরের এক বছর আগে পূর্ব পতিত সরকার বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে জুলাই আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখার জন্য নিষিদ্ধ করেছিল। আমরা দেখেছি এর আগে দুইবার ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, কিন্তু নিষিদ্ধ করে আমাদের পথ চলা কি থামাতে পেরেছে? আমাদের সংগ্রাম কি থামাতে পেরেছে? ইসলামী ছাত্র শিবির থামার মতো কোনো সংগ্রাম নয়। ইসলামী ছাত্র শিবিরের আদর্শ কোনো রুখে দেওয়ার আদর্শ নয়। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ আমাদের বিরুদ্ধে আবারও প্রোপাগান্ডা নিন্দা জানাচ্ছে, আমাদের বিরুদ্ধে আবারও অপপ্রচার চালাচ্ছে। তাদেরকে আমরা শুধু কবির ভাষায় বলে দিতে চাই, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাউক দাসের জীবন, আমরা শহীদি সংগ্রামী উপস্থিতি, ছাত্র শিবিরের বিরুদ্ধে অপরাধ নাই, আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই, বরং আমরা শহীদ মৃত্যু খুঁজে বেড়াই। সংগ্রামী উপস্থিতি, আমাদের যারা আগামী দিনের এই দেশ এবং জাতির সকল ক্রান্তিকালে এই সবাইকে আবারও ব্যাংকাটিতে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই র্যালিতে যারা কষ্ট করে এসেছেন, আমাদের র্যালির কারণে যারা কষ্ট পেয়েছেন, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের যারা রয়েছেন, দায়িত্বে রয়েছেন এবং লক্ষ্মীপুরের ব্যবসায়ীদের কাছে আমরা আন্তরিক ক্ষমা চেয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের আজকের র্যালি কার্যক্রম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।